আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক। আমি আজকে শুরু করছি, এখন এলো দুপুরবেলা। দুপুরবেলা একটু রান্নাবান্না করব আর মুকরামিনকে একটু হসপিটালে নিয়ে যাব, কারণ ওর আজকে দুইটা টিকা দিবে। তাই আমি আগে থেকেই রান্নাঘরে চলে এসেছি, কাজগুলো গুছাই নিচ্ছি। আর এমন সময় হলো ওর টাইমটা দিছে যে কি বলবো, 3টা বাজে টাইম দিছে। তো আমার তার মধ্যে রান্না বান্না করে নামাজ কালাম করে রেডি হতে হবে। আর মুরসালিন স্কুলে আছে, হামিম বাসায় আছে, তো হামিমকে নিয়ে যাব। তো এর মধ্যে আমি এই যে ভেন্ডি কেটে নিলাম, বেগুন কেটে নিলাম, আরও সবজি আছে সেগুলো সব কেটে নিব। আর আমি আজকে অল্প অল্প করে সব সবজিই কাটবো, কেটে রান্না করব। তো এখন আমি ধুন্দুল কেটে নিচ্ছি, আর ধুন্দুলটা আমার অনেক পছন্দের, এটা আমার খেতে খুব ভালো লাগে। এটা চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছ দিয়েও খেতে ভালো লাগে, আবার এমনি ভাজি করলেও কিন্তু অনেক মজা লাগে। আর এগুলো সব কিন্তু আমার গাছের সবজি, একটা সবজিও কেনা না। তো আমি একটা প্লেয়ারের সাহায্যে এই যে একদম খোসা ছাড়াই নিচ্ছি। সবুজ সবুজ আছে, অনেকেও দেখে বলবে যে তিতা লাগবে না, তিতা লাগবে না। এটা হলো মাশাআল্লাহ অনেক ভালো, আর দুইটা দিয়েই রান্না হয়ে যাবে, কারণ অনেক বেশি বড় বড় হয়। আর দেখতে পাচ্ছেন একদম কচি, এর মধ্যে কোনো বিচি হয় নাই। আর এরকম কচি কচি কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর গাছের জিনিস হলে তো আর কথাই নাই, কচি কচি খাওয়া যায়, কারণ বাজারের জিনিস কোনটা কচি কোনটা বুড়া কিছুই বোঝা যায় না। তো এটা হলো মুকরামিন তো ছোট, ও খায় না। হামিম হামজা এরা দুইজন কেউ খায় না। হামিম হামজা খায় লাউ চিংড়ি, আর বাকি সব সবজিগুলা আমরা অনেক পছন্দ করি। তো আমার ধুন্দুলটা কাটা হয়ে গেছে, এই যে একটু ধুন্দুল কেটে নিয়েছি, ভেন্ডি কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি। তো লাউ চিংড়ি খাবে হলো হামিম আর হামজা, আর আমরা বেগুন তারপরে ভেন্ডি এগুলা খাবো। আর এখানে একটা মিষ্টি কুমড়া উঠাইছিলাম, একজনকে অর্ধেকটা দিয়ে দিয়েছি কাঁচা মিষ্টি কুমড়া, আর বাকি অর্ধেকটা রয়ে গেছে, এটা আমি আর একদিন রান্না করব, তো এখানে রেখে দিয়েছি। প্রত্যেক সবজি তাকে দিয়েছি, তো মিষ্টি কুমড়াটা পুরাটা নেয় নাই, অর্ধেক নিয়েছে। আর আমি এখন এই যে ধুন্দুলটা রান্না করে নিচ্ছি, আর রান্না করে নিব তাড়াতাড়ি, তা না হলে আসলে যাওয়া ঝামেলা হয়ে যাবে। তারপরে মুকরামিনকে খাওয়াবো, আর ইঞ্জেকশন দিলে হয়তো ওর জ্বর আসবে, এই জন্য ওকে একটু আগে থেকে খাওয়াই নিব, না খাওয়ালে পরে দেখা যাবে আর খাবে না, ওর পা ব্যথা করতেছে।
তো আমার ধন্দুল রান্না হয়ে গেছে আর সব কাজও শেষ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব ওকে নিয়ে। তো এই যে ও দরজা খোলার চেষ্টা করতেছে, দরজা তো খুলতে পারবে না, ছোট মানুষ, বারবার ট্রাই করতেছে আর দুষ্টামি করতেছে, হাসতেছে, করতে করতে পড়ে গেছে। আমি ভিতরে গোছাচ্ছি আর ও এখানে এসে দুষ্টু করতেছে। আর এই যে এখন আমি বের হয়ে যাচ্ছি। আর বাইরে কিন্তু অনেক রোদ, 3টা বাজে কিন্তু অনেক রোদ থাকে,
অনেক রোদ। যাও যাও মুখে যাও।
তো হামিমকে নিয়ে, মুকরামিনকে নিয়ে আমি যাচ্ছি, কারণ হামিম গেলে সুবিধা, ওকে পিছনে নিয়ে বসতে আমার গাড়ি চালাইতে সুবিধা হবে। আমাকে সে বাই দিচ্ছে, চলে যাচ্ছে সে ভাইয়ের সাথে। সে হামিমকে অনেক বেশি পছন্দ করে। তো বিসমি আল্লাহ করে শুরু করলাম যাত্রা। তো আমরা চলে এসেছি হসপিটালে, এখন হলো নেমে যাচ্ছে। ওদেরকে নামাই দিয়ে আমি এখন গাড়িটা পার্কিং করব, তারপরে আমি ভিতরে ঢুকবো। সে ঘাসের মধ্যে হাঁটতে খুব পছন্দ করে, হাঁটতে হাঁটতে ভিতরে চলে গেছে।
রোদের মধ্যে তাড়াতাড়ি নেই, ঢুকে গেছে।
তো আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। হামিম অপেক্ষা করতেছে আম্মু কোথায়। তো এই যে বসে আছে আর ও বিরক্ত হচ্ছে, মানে ভয় পাচ্ছে আগের থেকেই। তো এখন আমরা ঢুকে যাব রুমের মধ্যে। এই তো রুমের মধ্যে চলে এসেছি। এখন ওকে বেডে শোয়ায়ে তারপরে দুই পায়ে দুইটা ইঞ্জেকশন দিবে। তো এই যে সিস্টার সব কিছু রেডি করে নিচ্ছে, আর ও ভয় পাচ্ছে, এই যে লাফাচ্ছে।
নো নো
আমি ধরে রাখছি, আমি ধরে রেখে তারপরে এই যে দুই পায়ে দুইটা দেওয়া হয়েছে ইঞ্জেকশন। সে তো অনেক মন খারাপ, কান্নাকাটি করতেছিল। তারপরে হামিমের কাছে কোলে উঠে এই যে গ্লাসের মধ্যে থেকে বাইরে দেখতেছে আর মন খারাপ করে আছে।
মুকরামিন ব্যথা পাইছো? আব্বু একটু না, আসো, আসেন
তারপর একটু হাঁটতে বললাম, সে তো হাঁটবে না, পায়ে তার ব্যথা। তারপরে ভাইয়ের কোলে উঠছে।
না, হাত ধরে হাঁটা।
কিছুক্ষণ পরে আবার দেখলাম যে রিল্যাক্স হয়ে গেছে, এবার হাঁটতেছে, দেখতেছে ঘুরে ঘুরে সব কিছু। তো আমরা এখন বাসায় চলে যাব।
তুমি শুধু দুই পাশের একটু নিবা।
তো গাড়িতে করে আমরা চলে আসতেছি বাসার দিকে। আর সে তো তার ভাইয়ের সাথে অনেক কথা বলতেছে আর আগে আগেই যাচ্ছে। আর হামজাকে বাসে করে আসতে বলছি, আর এসে আমার পাশের বাসায় থাকবে, তারপরে ওখান থেকে ওকে নেব।
Goodbye. Goodbye. Goodbye.
তো মোকরামিন আর হামিম অনেক এনজয় করছে হসপিটালে। মনে হয় যে আমার কাছে আর আসে না, ইঞ্জেকশন দিতে নিয়ে গেছি কেন, তাই রাগ হয়ে গেছে মোকরামিনের। তো আমরা কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছে যাব। তো আমরা এখন বাসায় চলে এসেছি। আর এটা হলো একদম সন্ধ্যাবেলা। তো আমার সাহেব আবুধাবিতে গিয়েছিল, তো সেখান থেকে আমাদের জন্য আম, তাল, লিচু আর কাঁঠাল নিয়ে এসেছে। তো আমি এখন এগুলা ওদেরকে দিব, আম কেটে দিব, লিচু তো যার যার মতো ছুলে খাবে, মোকরামিনকে একটু ছুলে দিব। আর লিচুগুলো একটু কালার মানে কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আর ভিতরে একটাও নষ্ট হয়নি, মানে যেরকম পেয়েছে সেরকম নিয়ে চলে এসেছে আর কি। আর কাঁঠালটাও অনেক সুন্দর। তো কাঁঠালটা আজকে ভাঙবো না, আগে আম, তাল আর লিচুটা খাবো, তারপরে হলো কাঁঠাল খাবো আরও 1-2 দিন পরে, কারণ অল্প অল্প নরম হয়েছে, এটা খুব বেশি নরম হয় নাই। তো বিকালে নাস্তা আজকে আমরা তাল, আম আর লিচু খাবো। তারপরে বাচ্চারা যদি অন্য কিছু পছন্দ করে সেটা দিব আর কি। তো তালটা আমি কাটবো, তালটা আসলে আমি কোনোদিন কাটি নাই, তারপর আজকে বটি দিয়ে কেটে পুরা সে মানে ভিতরে চোখ বলি আমরা, এটা তুলবো, তালের শ্বাসটা তুলে তারপরে পরিষ্কার করে বাচ্চাদেরকে দিব, বাচ্চারা খাবে। আর ওরা আসলে খেতে জানে না, ওটা দেখে নাই ভালো করে কখনো। তো আমার সাহেব নিয়ে আসছে যে ওদেরকে দেখানোর জন্য, চেনার জন্য আর কি, যাতে খাইতে পারে, আমরা খাইলে যাতে ওরা খায়, এরকম জিনিস আর কি। দেশি জিনিস তো আসলে না দেখতে না, জুন জুলাইতে এটা আসলে থাকে। তো জুন জুলাইয়ের দিকে শক্ত হয়ে যায়, জুলাইতে আসলে এত বেশি পাওয়া যায় না, জুনে বেশি ভালো থাকে। তো কেটে নিয়েছি, আর এই যে আমি এখন উঠাই নিচ্ছি। তো এভাবে উঠাই নিয়ে এখন আমি বটি দিয়ে পরিষ্কার করে নিব, নিয়ে হামিম হামজাকে দিব, জানি না ওরা খেতে পারবে কি না। তো এই যে একটা পরিষ্কার করে নিয়েছি, বাকিগুলোও আমি পরিষ্কার করে ওদেরকে দিব। আর আমি তার মধ্যে খেয়ে নিয়েছি একটা। তো হামিমকে দিয়েছি, হামিম একটা খেয়েছে, হামজাও একটা খেয়ে নিয়েছে। এরকম পরিষ্কার করে করে দিয়েছি। আর আমারটা তো পরিষ্কার করা লাগবে না, আমি নিজেই পরিষ্কার করে খেতে পারবো। তো ওদেরকে দিয়েছি, ওরা মাশাআল্লাহ খাইছে, অনেক মজা করে খাইছে আর কি, অনেক মজা লাগছে সেটা বলছে। আর এই যে মোকরামিন দেখেন কি দুষ্টু, আমি মালটা কেটে দিয়েছি, হামিম হামজা ওরা তিন ভাই খাবে আর কি। তা মোকরামিন দিবে না, প্লেটটা নিয়ে বসছে, কারণ সে কান্না শুরু করে দিছে, এই জন্য ওকে ওরা দিয়ে দিছে যে ও খাক, তা না হলে চিল্লাবে, ও যতক্ষণ খাইতে পারে খাক।
আর অনেক দুষ্টু করে, তো লিচু খাইছে একটু, তারপরে আম খাইছে, এখন সে মালটা পুরাটাই নেবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Da.